হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখো লাল শাড়িতে আঁখি কত সুন্দর লাগছে। এই যে কত সুন্দর একটা লাল শাড়ি পরে আঁখি বসে আছে, তোমাদের কাছে কেমন লাগছে? আশপাশে খেয়াল করে দেখেছো যে এখানে কিন্তু সূর্যমুখীর বাগানও রয়েছে। সূর্যমুখী ফুল কিন্তু খুব খুব পছন্দ আমার, শুধু আমার পছন্দ না, আখিরও কিন্তু সূর্যমুখী খুব পছন্দ। তোমরা আখির একটা ভিডিওতে দেখেছো, আখি বলেছে যে সূর্যমুখী ফুল আমার খুব পছন্দ, কারণ সূর্যমুখী ফুল আমার দিকে চেয়ে থাকে। আখি দেখো যেখানে বসে আছে তার সামনে কিন্তু সূর্যমুখী ফুল একটা রয়েছে, আর ফুলটা কিন্তু আখির দিকে চেয়ে আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই যে শাড়িটা, এই শাড়িটা আখি যে পেজ থেকে নিয়েছে সেটা কিন্তু আখির এই ভিডিওতে মেনশন করা রয়েছে, তোমরা কিন্তু ওইখান থেকে দেখে আখির এই সুন্দর লাল রঙের শাড়িটা নিতে পারো। এই শাড়ির কিন্তু আরো অনেক কালার আছে, তোমাদের যার যেটা মন চায় সে কিন্তু সেই কালারটা নিতে পারো। এই শাড়ির সাথে কিন্তু ম্যাচিং ব্লাউজও আছে, তোমরা যদি চাও এরকম হাফ হাতা বর্ডার দেওয়া ব্লাউজও করে নিতে পারো, তাছাড়া মানে ফুল হাতারও ব্লাউজ তোমরা করে নিতে পারবা। তোমরা যেরকমই চাও সেরকম করেই কিন্তু তারা দেবে। আর দেখো এখানে কিন্তু আখি এসেছে মূলত কিসের জন্য বলো তো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা এই কথাটা, যে আখি হঠাৎ করে এইখানে কেন। তো বন্ধুরা আমার কাছে কিন্তু এত এত ভালো লাগছে এই পরিবেশটা, যেহেতু আশপাশে সূর্যমুখী ফুলের বাগান, আর এই ফুলগুলো এত সুন্দর, এক এক গাছে কিন্তু অনেকগুলো ফুল ফুটেছে। আর এই শীতের সময় ফুল মানে ফুলের গাছের পাশে বসে এই ধরনের সুন্দর একটা লুক নেওয়া কিন্তু অসাধারণ ব্যাপার আমি বলি। তো বন্ধুরা দেখো এখন কিন্তু শীতের সিজন, আর যেহেতু ফাল্গুন মাস পড়তে গেল, এখনই কিন্তু হচ্ছে গিয়ে এই ধরনের ফুল টুল খুব ফুটবে। আর তাছাড়া এখন কিন্তু আবহাওয়াটা এত সুন্দর, এখন কিন্তু ঘোরার একটা বেস্ট আবহাওয়া। তোমাদের যার যা ভালো লাগে সে কিন্তু সুন্দর ঘুরে বেড়াতে পারো। তা বন্ধুরা সব কিছুই তো বললাম, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবা। আর আখির সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবা। ধন্যবাদ।